আর কোয়ালিটি পাখনাগুলা কিন্তু ঝাঁঝরা করে দেওয়া আছে, এই যে দেখেন, দেখছেন তো 100% রেসার এটা হচ্ছে মাদি, আর এই যে হচ্ছে নর, দেখছেন দাঁড়ানোর গেট আপটা দেখেন, আর একদমই লাইট কালারের মধ্যে দেখেন, চমৎকার দেখতে। রানিং পেয়ার ভাই একটা আলহামদুলিল্লাহ, একটা বেবিও আছে। বেবি সহকারে কত ভাই জোড়াটা?
মাত্র 1500।
মাত্র 1500। আলম ভাই দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, পেয়ার একটা চুইঠাল, একটা হচ্ছে নাইরা। চুইঠালটা কি ভাই নর, আর নাইরাটা মাদি।
না মাদি
দুইটা ডিম দেখা যাচ্ছে, জমা ডিম, তাই না?
জমা ডিম মাত্র ভাই 2000।
কত? 2000। গুলো দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আলম ভাইয়ের সাথে নিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। আছে কিন্তু কালারিং। আলম ভাই কত নেবেন জোড়াটা?
জি ভাই মাত্র 2500।
2500 টাকা মাত্র ভাই।
জি জি।
কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই 1800 টাকা।
1800। সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভাই। লেঞ্জা কই
ভাই মাদিটার লেঞ্জা ভাই উঠে গেছে।
মা দিব না। আলম ভাই এদিকে বাচ্চা থুইও ভাই, এত টুকটুক বাচ্চা থুইও আবার বিডিং। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু 99% কিন্তু ডিম এবং বাচ্চা সহকারে কবুতর দেখতে পাবেন। যার যেটা লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন দর্শক বেশি কথা না বাড়াই সরাসরি আমরা সাক্ষাৎকার নিব খামারি আলম ভাইয়ের সাথে। দর্শক আছে কিন্তু সুপার কোয়ালিটি এক জোড়া সুপার মিলি দেখেন, দেখছেন দুই জোড়া আছে মারহাবা। আরো আছে কিন্তু এক জোড়া বিউটিমার ডিম সহকারে আছে কিন্তু দর্শক রাসগোল্লা রেড কালারের মধ্যে, দেখছেন চমৎকার দেখতে। আছে হাইফ্লার কবুতর একজোড়া রেসার, মাক্সি রেসার, তাই না ভাই?
জি
দেখছেন গেট আপটা, বাপরে বাপ আগুন চোখ দর্শক। এখানে কিন্তু আছে মাস্টার বিয়ার ডিম সহকারে বিডিং করছে, বাচ্চা থুয়ে আবার কিন্তু বিডিং, মানে আবার ডিম দিয়ে দিবে দর্শক। তো যার যেটা লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন বেশি কথা না বাড়াই সরাসরি সাক্ষাৎকার নিব খামারি আলম ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার দোয়ায় এবং আপনাদের দর্শকের দোয়ায় ইনশাআল্লাহ। তো আলম ভাই আজকে তো দেখলাম আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আর সব সুস্থ সবল ইনশাআল্লাহ।
সুস্থ সবল, আর বেশিরভাগই আমার কাছে রেসার, একদম যে রেসারগুলো আছে আর গোল্লা আছে, বেশিরভাগ রেসার, যে রেসারগুলো সবগুলোই মনে করেন রেজাল্ট করানো, একদম অরিজিনাল রেসার।
আচ্ছা আচ্ছা
এগুলার বেবি দিয়ে আপনারা রেস করাইতে পারবেন, উড়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো আলম ভাই আপনার এই খামারে যদি কেউ আসতে চায় ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলবেন।
আমার খামারে যদি কেউ আসতে চান, এখানে ঠিকানা হলো chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947817980। Imo, WhatsApp, bKash সবই করা আছে। আপনারা ভিডিওটা ফুল দেখবেন, টানাটানি করবেন না, হয়তো আপনাদের পছন্দের কবুতর আপনারা পেয়েও যেতে পারেন।
পেয়েও যেতে পারেন। হ্যাঁ তো
আর যারা আমার খামারে আসতেছেন, হয়তো দেখা গেছে এক জোড়া দেখে আসছেন, হয়তো পছন্দ হয়ে গেছে আরো দুই চার পাঁচ আরো কিছু।
আরও একজন আরও কিছু কি দর্শক।
জি
আচ্ছা আচ্ছা। তো দর্শক বুঝতে পারলেন আলম ভাইয়ের কথা। তো যার যেটা লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ভিডিওর উপরে, তো অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো আলম ভাই চলুন আমরা এক এক করে কবুতর দেখাই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই।
রহমান রহিম, মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম একজোড়া রাজগোল্লা কবুতর, তো আবার লাল কালারের মধ্যে। দেখেন দর্শক কোয়ালিটি এবং কালারটা আলহামদুলিল্লাহ। রানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা নর, তাই না আলম ভাই?
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো রানিং।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন, নটটা একটু হালকা মল্টিং আছে, মল্টিং সারলেই তো আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দেবে, তাই না ভাই?
জি জি।
কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই 1800 টাকা।
1800। কম সম একদম কত রাখবেন?
যান 100 টাকা কম, যান আরো 200 টাকা কম, একদম 1500।
100 টাকা কম 1700, 200 কম 1500 টাকায় লাল গোল্লা রাজগোল্লা মাত্র 1500 টাকায় দর্শক একদম।
তারপর আবার দোনোটা সুইটার
তা আবার দুইটাই চুইঠাল দর্শক দেখেন কালার কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ। দর্শক তো যাই লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে জোড়াটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া রেড কালারের মধ্যে টকটকে লাল, দেখেন কালারটা দেখেন সাইজটা দেখেন আলহামদুলিল্লাহ। এটাও হচ্ছে নাইরা আর রাজগোল্লা কবুতর রেড কালারের মধ্যে। সামনেটা কি ভাই নর, পিছেরটাই মাদি।
নর মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার মাস্টার পেয়ার ভাই, আবার তো ডিম পারবে আলহামদুলিল্লাহ।
জি ভাই,
দেখেন কোয়ালিটি এবং সাইজ বিগ সাইজের মধ্যে একজোড়া নাইরা রাজগোল্লা কবুতর, ল্যাঞ্জা থেকে পাকনা একদমই কলসি গলার মধ্যে সাদা। আলম ভাই কত চাচ্ছেন জোড়াটা ভাই?
মাত্র 2000।
মাত্র 2000, কম সম একদম বলে দিবেন।
যান আরো 200 কম, যান আর 100 কম, একদম 1700, একদম।
200 কম 1800, 1700 একদম। দর্শক মাত্র 1700 টাকার বিনিময়ে এত সুন্দর একজোড়া রাজগোল্লা কবুতর অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন আলম ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি নিয়ে নেবেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো দেখেন কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে একজোড়া নাইরার মধ্যে রেড কালার রাজগোল্লা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আকর্ষণীয় একজোড়া আকাশি কালারের মধ্যে রাজগোল্লা কবুতর। দেখেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। ভাই ল্যাঞ্জা কই?
ভাই মাদিটার ল্যাঞ্জা ভাই উঠে গেছে।
মা তোমার ধরতে চাই ল্যাঞ্জা উঠে লেছে না?
হ্যাঁ, ছাড়িয়ে গেছিলো, থাবা দিয়ে ধরতে যাই ল্যাঞ্জা সব হাতে ভাই, কবুতর উঠে গেছে।
আচ্ছা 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 উঠে গেছে দর্শক। তো যেটা হচ্ছে ল্যান এক সপ্তাহের মধ্যে আলহামদুলিল্লাহ উঠে যাবে।
ওটা এক সপ্তাহ লাগবে ভাই, উঠে যাবে। জি
তো ডানেরটাই হচ্ছে নর, বামেরটা মাদি, তাই না ভাই?
জি।
দেখেন দুইটাই চুইঠাল আকাশি কালারের মধ্যে
আর দোনোটার চোখ একদম সেম,
সেম চোখ। দেখেন দর্শক দেখছেন একদমই সেম চোখের মধ্যে একজোড়া আকাশি কালারের মধ্যে রাজগোল্লা, তাই না ভাই?
দোনোটা সুইটার।
দুটোটাই চুইঠাল। কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
মাত্র ভাই 2500।
2500। একদম কত রাখবেন?
যান আরো 300 কম, 2200, আরো 200 কম, একদম 2000, একদম
300 কম কত? 2200। একদম 2000 একদম। দর্শক কোনোভাবে কোনো প্রকার দামাদামি করবেন না, একদম 2000 টাকার বিনিময়ে জোড়াটা। যারা ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এত সুন্দর একজোড়া জনপ্রিয় কবুতর আকাশি কালারের নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চমৎকার আরও একটা সিঙ্গেল একটা রাসগোল্লার সিঙ্গেল একটা নর কবুতর দেখতেছি। দেখেন চুইঠাল বুক সাদা ল্যাঞ্জা সাদা একদমই কলসি গলার মধ্যে চমৎকার জনপ্রিয় একটা রাসগোল্লা আকাশি কালার। ভাই রানিং তো নর, কত যাচ্ছেন নরটা?
রানিং, মাত্র 1200।
1200। একদম কত রাখবেন?
যান আরো 200 কম, একদম 1000।
200 কম 1000, দামাদামি নাই তো।
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটির উপর নির্ভর করবে।
কোয়ালিটি দেখবেন আর সাইজ দেখবেন, বিগ সাইজের মধ্যে একটা সিঙ্গেল একটা নর, আকাশি কালার দর্শক। মাদি দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া দেখেন, সিঙ্গেল নর তো একদম থাকবে 1000 টাকায়।
1000।
চমৎকার হাই কোয়ালিটি এক জোড়া মিলি রেসার কবুতর লাইট কালারের মধ্যে, যাকে বলা হয় সুপার মিলি। দেখেন কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ। চোখটা দেখেন, সামনেটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। দেখছেন মাদির চোখ শেপ, অরিজিনালি রেসার মিলি রেসার, তাই না ভাই?
হ্যাঁ, রেস করানো ভাই।
সুপার
আর এগুলো হলো জনসন ব্লাড লাইনের ভাই।
জনসন ব্লাড লাইনের রেস করা, কিন্তু পায়ের ট্যাগগুলো কিন্তু কাটে দেওয়া হয়েছে, কারণ এখন দাম কমাই দেবো তাই, তাই না?
জি জি জি
আর যদি ট্যাগ থাকতো ভাই তাহলে তো বুঝতেই পারতেন খামারের ট্যাগের কি অবস্থা। আলম ভাই কত নেবেন জোড়াটা?
জি ভাই, মাত্র 2500।
2500 টাকা মাত্র। একদম কত রাখবেন?
যান আরো 200 কম, 2300।
আরো 200 কম, কত? 2300 বরাবর 2200 একদম।
যান আরো 100 কম, একদম ভাই।
দর্শক তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া থাকবে। সুপার এক জোড়া রেসার কবুতর মিলি রেসার দর্শক, তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করে জোড়াটা নিয়ে নেবেন ইনশাল্লাহ 2200 টাকার বিনিময়ে। বন্ধু আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেশি রাজগোল্লা কবুতর হোয়াইট কালারের মধ্যে, চোখগুলো দেখেন একদম হলুদ চোখের, নর্মাদি সেম টু সেম। ভাই মাথা বের করে রয়েছে ভাই, কয়টা?
হ্যাঁ, একটা ভাই
একটা, আলহামদুলিল্লাহ একটা বেবিও আছে। বেবি সহকারে কত ভাই জোড়াটা?
মাত্র 1500।
মাত্র 1500 দেশি গোল্লা কবুতর, একটা বাচ্চা সহ, মাশাআল্লাহ একদম 1500 ভাই।
জি, একটা বাচ্চা সহ। যান আরো 200 কম, মাত্র 1300, একদম 1300।
1300, 1200, 1300 দর্শক একদম থাকবে একটা বেবি সহকারে 1300 টাকায়। তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া জনপ্রিয় কবুতর রাজগোল্লা রেড কালারের মধ্যে, দুইটা আছে চুইটা লাভার আছে, ডিম নিয়ে বসা ভাই।
জি ভাই, না মাদি।
আচ্ছা আচ্ছা, এটা নর আর নিচেরটা হচ্ছে মাদি। কত যাচ্ছেন ওটা বলেন?
জোড়াটার দাম পড়বে ভাই 2200 টাকা,
2200 একদম কত?
একদম ভাই 2000, একদম।
2000। কিন্তু কালারটা কি দেখছেন? সচরাচর তো কিন্তু রেড চেকার কালার।
এর রেড চেকার কালার
হ্যাঁ এই তো আমি তো ভুল বলে ফেলেছিলাম, লাইট ডিম ভেঙে ফেলাবো দর্শক, পাকনা দিয়ে বাড়ি দিয়ে।
ভাই, লাড়ি না ডিম ভেঙে লেবো। হ্যাঁ, ডিম ভেঙে লেবো পাখা বাড়ি দিয়ে। জি,
তো সামনেটা হচ্ছে নর মাদি, পিছেটা হচ্ছে নর হাড়িতে বসা। একদম ভাই কত?
দোনোটা সুইটাল একদম 2000, ডিম সহ।
2000 ডিম সহ, দুইটা জমানো ডিম সহ মাত্র 2000 টাকার বিনিময় দর্শক। তো যারই ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলম ভাই, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া গোল্লা কবুতর।
জি
ভাইবেন না কিন্তু এক জোড়া দেখাচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার। একটা চুইঠাল, একটা হচ্ছে নাইরা। চুইঠালটা কি ভাই নর, আর নাইরাটা মাদি।
না মাদি
দুইটা ডিম দেখা যাচ্ছে, জমা ডিম, তাই না?
জমা ডিম মাত্র ভাই 2000,
কত? 2000। একদম কত?
200 কম, আরো 100 কম, একদম।
200 কম কত? 1800, 1700। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম 1700 টাকার বিনিময়ে জোড়াটা নেবেন ইনশাআল্লাহ। আজকে কিন্তু দর্শক 99% কিন্তু ডিম এবং বাচ্চা সহকারে কালেকশনগুলো দেখবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আলম ভাইয়ের সাথে নিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। আছে কিন্তু কালারিং কালো কালারের মধ্যে রাজগোল্লা, চুইঠাল না নাইরা, তাই না ভাই?
জি ভাই,
আছে কি বাবা ডিম আছে?
ডিম আছে ভাই, অন্য কবুতর সেল দিয়ে দিছি তো, ওই দুইটা ডিম আর কি এটা রাইখে দিছি আর কি, যদি ফোটে তাতে মনে করেন যদি আধার খায়, যদি বাঁচে তাহলে তো ভালো, আর যদি না বাঁচে তো
আচ্ছা, ওই ডিম এটা তো চালিয়ে দিচ্ছেন একটা, তাই তো? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কত চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়ে মাত্র 1500 টাকা।
1500। একদম কত রাখবেন বলে দেন?
যান আরো 300 কম, একদম 1200, একদম অবশ্যই।
300 কম 1200 একদম। ডিম দিবেন? আলহামদুলিল্লাহ, ডিম সহ দাম থাকছে মাত্র 1200 টাকা। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া বোম্বাই কবুতর রেড কালারের মধ্যে, একদমই কিন্তু দেখেন খোপাটা দেখেন হলুদ চোখের মধ্যে চোখ নর, এটা হচ্ছে মাদি, লাল টকটকে নর মাদি তো ইনশাল্লাহ ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি রানিং পেয়ার
কত যাচ্ছেন?
মাত্র ভাই মাত্র 1200 টাকা।
কত? 1200, 1000।
যান 1000 টাকা একদম।
বোম্বাই কবুতর দর্শক রেড কালারের মধ্যে মাত্র 1000 টাকায়। তা আবার খুবই অ্যাক্টিভ সুস্থ সবল দর্শক, খুবই ছটফটে দেখেন, দাঁড়ায় থাকবে কি স্থির নাই, দেখছেন? মাত্র 1000 টাকার বিনিময়ে জোড়াটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ একদম। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার সিঙ্গেল একটা কবুতর নর, স্প্যানিশ গড়গড়ীয় পটার কবুতর দর্শক, হোয়াইট কালারের মধ্যে, আর খুবই একটা অস্থির দেখেন ডাকার স্টাইল দেখছেন মাশাআল্লাহ, খুবই ডাকাটা এই করে দেখেন, পাগল করা নর একটা আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে মাদি কবুতর, ভাই কিন্তু ধরে রয়েছে দেখেন, চমৎকার দেখতে দেখেন এই যে মাশাআল্লাহ, নর মাদি সমানের সমান একই সাইজ। আর মাদিটা অলরেডি ডিমে চলে আসছে, মাদিটা না হাঁড়িতে বসার জন্য খুবই মারবে দেখেন, দুটা থলি কিন্তু একই দর্শক দেখছেন। আলম ভাই কত?
মাত্র ভাই 4000।
4000। কম সম কত রাখবেন?
যান আরো 500 কম,
আরো 500 কম 3500, একদম 3500।
একদম 3500, 3500।
আর কোনো কমা দেয় না ভাই, একদম 3500 টাকার বিনিময় দর্শক এই জোড়াটা তো যারা ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
না ভাই একদম।
হাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বসবে। আরে হালা মস্তানি করতেছিস কে, দাঁড়া দেখবার দে দর্শক। তো একদমই 3500 টাকার বিনিময়ে দর্শক এই জোড়াটা। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া চিলা কবুতর, কালার কোয়ালিটি সাইজ একদমই চোখগুলা বোট চোখ দেখেন, আর ঠোঁটে কিন্তু বোট ঠোঁটের, ডানেরটা মাদি বামেরটা নর, তাই না ভাই?
জি রানিং পেয়ার বাচ্চা করানো মাত্র 1200।
রানিং পেয়ার আলম ভাই, ডিম বাচ্চা করা তো আলহামদুলিল্লাহ। কত? 1200। কম সম কত?
যান আরো 200 কম, একদম একদম।
200 কম 1000 একদম। মাশাআল্লাহ, চিলা কবুতর মাত্র 1000 টাকায় আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন কোয়ালিটির সাইজ দেখেন, ন ডাকতেছে, বামেরটা ডানেরটা হচ্ছে মাদি কবুতর, খুব সুন্দর অ্যাক্টিভ আলহামদুলিল্লাহ, সুস্থ সবল, মাত্র 1000 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার হাই কোয়ালিটির মধ্যে একজোড়া মাক্সি কালারের মধ্যে রেসার কবুতর, কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখেন, এটা হচ্ছে মাদির চোখ শেপ আর ডানেরটা হচ্ছে নরের চোখ শেপ দেখেন, অস্থির কিন্তু কালার এবং কোয়ালিটি লাইট কালারের মধ্যে একদমই মানে কি বলবো দর্শক, ডাউন শেপের মধ্যে দেখেন, ডানেরটা নর বামেরটা মাদিতে না ভাই?
জি ভাই রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার তো কত চাচ্ছেন ভাই জোড়াটা?
মাত্র 2200 টাকা।
2200 টাকা কি একদম থাকবে?
যান 200 কম, একদম 2000, একদম।
200 কম 2000 একদম। দর্শক একদম থাকছে মাত্র 2000 টাকার বিনিময়। দেখেন কালার কোয়ালিটি এবং সাইজ খুবই কিন্তু শর্টফট একজোড়া মাক্সি কালারের মধ্যে রেসার কবুতর দর্শক। তো যার ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আলম ভাইয়ের, তো দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। এক পেয়ার তো আছে মাক্সি, তাই না ভাই?
এক পেয়ারই আছে ভাই,
একজন ব্যক্তি পাবে ইনশাআল্লাহ, তো একদমই 2000।
একদম 2000।
সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া রেসার কবুতর সবজি কালারের মধ্যে। দেখেন টপ কোয়ালিটি, কোয়ালিটি কাকে বলা হয় দেখছেন, চোখ শেপ একদমই কিন্তু চোকা ঠোঁটে ডাউন শেপের এক জোড়া সবজি রেসার, অস্থির লাইট কালার ভাই। পিছেরটা নয় সামনেটা মাদি দেখতেই পাচ্ছে, মাস্টার পিয়ার ডিম বাচ্চা সহ ইনশাআল্লাহ। ভাই বাচ্চাও তো আছে তাই না ভাই?
বাচ্চাও আছে ভাই।
দেখেন বাচ্চা সহ একটা বাচ্চা আছে সিঙ্গেল, আমরা বাচ্চাটা দেখাবো পরে দর্শক।
ভাই বা আমরা গ্যালারিতে নিয়ে আসছি তো বাচ্চাটা ওখানে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাও দেখাবো ইনশাআল্লাহ। তালম ভাই এই জোড়াটা কেমন কি চাচ্ছেন বলেন?
এটার দাম প্রায় 2200 টাকা
2200 কম সম একদম বাচ্চা সহ বলে দেন।
একদম, বাচ্চা সহ ভাই আরো 200 কম,
200 কম 2000,
একদম 2000। একটা বেবি আছে একদম।
2000 টাকা একটা বেবি সহকারে একদম। তো দর্শক কোনোভাবে কোনো প্রকার দামাদামি করবে না, একদম থাকবে মাত্র 2000 টাকার বিনিময়ে। তো যারই ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আলম ভাইয়ের, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন এই পেয়ারটা, মাস্টার পেয়ার, একদমই কিন্তু বাচ্চা সহকারে ইনশাআল্লাহ। এই যে সিঙ্গেল বাচ্চারা দর্শক আমরা কিন্তু গ্যালারিতে দিয়ে দিয়ে ভিডিও করছি। দেখেন এই যে এটা হচ্ছে নর কবুতর, মাদিটা কিন্তু আলম ভাই নিয়ে আসতেছে দেখেন। তো যারই লাগবে বাচ্চা সহ এই পেয়ারটা কালেকশন করবে মাত্র।
ওইটা বাদ, এইটা নর, এইটা নর,
এই যেটা মাদি, এই যেটা হচ্ছে নর দর্শক দেখেন, দেখছেন একদমই বিগ সাইজ আলহামদুলিল্লাহ, একদমই 2000 তাই না ভাই?
একদম বিগ সাইজ একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে একজোড়া মিলি রেসার কবুতর ডিপ কালার মধ্যে দেখেন, আর সাইজ ভাই এত বড় সাইজ দেখেন আলহামদুলিল্লাহ। তো ডানেরটা হচ্ছে নর, আর হাড়িতে বসা কি আছে ভাই? ডিম।
হ্যাঁ ডিম আছে, দুইটা জমানো ডিম আছে।
দেখেন দুইটা জমানো ডিমও আছে, এই যে দেখেন একদমই জমে গেছে। এটা হচ্ছে মাদি, দেখছেন মাদির সাইজ আর কোয়ালিটি, পাখনাগুলা কিন্তু ঝাঁঝরা করে দেওয়া আছে, এই যে দেখেন দেখছেন। তো 100% রেসার কবুতর, ডিম বাচ্চা করা, ডিম সহকারে। আলম ভাই কত ডিম সহকারে?
ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
হ্যাঁ 2000 একদম। কত রাখবেন?
যান 200 কম, যান আরো 100 কম, মাত্র 1700 টাকা।
200 কম 1800, 1700-ই। দুইটা জমানো ডিম সহকারে দর্শক মাত্র 1700 টাকার বিনিময়ে। হাড়িতে সামনে বসা মাদি, আর পিছেরটা হচ্ছে নর।
ভাই যেগুলাই রেসার দেখাইছি বুঝছেন, যেগুলাই দেখাইছি সবগুলো অরিজিনাল রেসার, কোয়ালিটি একদম হাই।
জারি লাগবে, হ্যাঁ অরিজিনাল রেসার, হ্যাঁ কোয়ালিটি একদমই হাই দর্শক। তো জারি লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেট অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই চমৎকার আইসবার কালারের মধ্যে একজোড়া দামাসিন কবুতর, বোট ঠোঁটে লাল ঠোঁট, সরি লাল চোখের দর্শক, এটা হচ্ছে মাদি, আর এই যে হচ্ছে নর। দেখছেন দাঁড়ানোর গেট আপনারা দেখেন, আর একদমই লাইট কালারের মধ্যে দেখেন চমৎকার দেখতে। রানিং পেয়ার ভাই আলম ভাই
না এটা নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল মানে 8 পর 10 পর তো মনে হয় কাছাকাছি নাকি, 9-10 পর।
জি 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 জি।
দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে লং টাইম।
হ্যাঁ, মাদিটা একটু মল্টিং আছে।
মাদিরা একটু মল্টিং, এই যে দেখেন মল্টিং সারলে কিন্তু ডিম দিয়ে ডিমে চলে আসবে ইনশাআল্লাহ। আলম ভাই এই জোড়া থেকে তো দীর্ঘদিন আশা করা যায় ডিম বাচ্চা নিতে পারবে আমার দর্শক, আপনার দর্শক, তাই তো?
জি ভাই, মাত্র 2800 টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? মাত্র 2800, কম সম একদম একবারে বলে দিবেন।
যান আরও 400 কম, একদম একদম।
400 কম 2400 একদম। তো দর্শক কোনোভাবে কোনো প্রকার দামাদামি করবো না, একদম থাকবে মাত্র 2400 টাকার বিনিময়ে। তো যার ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলম ভাই, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া হাই কোয়ালিটির মধ্যে বোম্বাই কবুতর, কালার কোয়ালিটি এবং দেখেন দাঁড়ানোর গেট আপটা, আর ভাই খোপা তো ভাই অস্থির, একদমই গোলাপ সূর্যমুখী দেখছেন নর, এটা হচ্ছে মাদি কবুতর। চমৎকার একজোড়া রানিং পেয়ার বিগ সাইজের মধ্যে দেখেন, সচরাচর কিন্তু এত বড় সাইজের আমাদের চোখে কিন্তু বা পাওয়াই যায় না ভাই।
জি ভাই, নটটা আবার এক হাতের বেশি আছে।
তো সামনেটা নর, পিছেরটা মাদি, এক হাতের বেশি আছে।
জি জি জি, লম্বায়, আর প্লাস এটার ওজন আছে হাফ কেজির উপরে ওজনে আছে।
দেখছেন কোয়ালিটি লম্বায় হাফ কেজির উপরে ওজন হয়ে যাবে আলহামদুলিল্লাহ। দেখছেন সাইজ কোয়ালিটি। আলম ভাই কত চাচ্ছেন জোড়াটা বলেন?
জোড়াটার দাম প্রায় 2200 টাকা।
2200 একদম। কত?
যান আরো 200 কম, 2000।
200 কম 2000 একদমই।
যান আরো 200 কম, একদম 1800।
আরো 200 কম 1800। ওরে আল্লাহ কয় কি, এত কমে দেখেন জনপ্রিয় একটা কবুতর বোম্বাই কবুতর, একসময় কিন্তু 30-35 হাজার টাকা সিঙ্গেল একটা,
এই কোয়ালিটি আবার এই জুটির কবুতর কেউ 1800 টাকায় দিতে পারবে না।
হ্যাঁ 1800 টাকা দিতে পারবেন তাই না ভাই?
দেখেন নটটা, হ্যাঁ
দেখছেন সাইজ আর খোপাটা দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যারই ভালো লাগবে একদম থাকবে 1800। অবশ্যই অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া হোয়াইট কালারের মধ্যে লক্ষা কবুতর, আর দেখেন ফুল জেড স্প্রিং, সামনেটা হচ্ছে এই যেটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। একবারে কিন্তু ক্যামেরার সামনে চলে দিছে, মানে অস্থির একজোড়া ভাই, অ্যাক্টিভ লাইটের দিকে চলে আসে দেখেন।
লাইটের দিকে চলে যায়,
তো এইটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা, কেমন কি চাচ্ছেন বলেন?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, মাত্র 1800।
মাত্র 1800 টাকা একদম।
1800। যান আরো 100 কম, একদম 1700।
1700 একদম। কত রাখবেন বলেন তো? আরেকশো কমাই দেন, 1600।
যান আরো 100 কম, একদম।
দর্শক একদম 1600 টাকার বিনিময়ে জোড়াটা আপনার হচ্ছে হোয়াইট কালার মধ্যে এক জোড়া লক্ষা কবুতর দর্শক, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা রানিং জোড়া দর্শক। তো যারই লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এত অস্থির ভাই, মানে হাড়ি দিলেই ডিম দিয়ে বিটিং করার জন্য খুবই ব্যস্ত। দেখেন দেখছেন কোয়ালিটি দেখেন কবুতরের।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া অ্যারোম্যান কোকা কবুতর ডাকতেছে দর্শক দেখেন, লারা দিলেই কিন্তু এই দেখেন, দেখছেন লারা দিলেই ডাক, তাই না ভাই?
জি,
চুইটাটা হচ্ছে ন, ডানেরটা হচ্ছে মাদি। রানিং পেয়ার ভাই, ওরে বাবা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার
দেখেন কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে একজোড়া আমেরিকান ককা কবুতর দর্শক দেখেন। আলম ভাই কত চাচ্ছেন জোড়াটা?
মাত্র ভাই 2200।
2200। কম সম কত রাখবেন?
যান আরও 300 কম, যান আরও 100 কম, একদম 1800।
300 কম 1900, 1800 একদম। দর্শক 1800 টাকার বিনিময়ে এই জোড়াটা আমেরিকান ককা কবুতর দর্শক একদম থাকবে 1800। যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে অবশ্যই নিয়ে নেবেন জোড়াটা ইনশাল্লাহ। দেখেন কত ডাক, দেখছেন ডাক কিন্তু থামেই না। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কবুতর মাশাআল্লাহ টাইগার কালারের মধ্যে। এটা হচ্ছে কি কবুতর ভাই?
ভাই পাকিস্তানি একজন হাই ফেলার,
পাকিস্তান একটা হাই ফ্লায়ার কবুতর দর্শক দেখেন টাইগার কালারের মধ্যে। আর চোখগুলো একটু জুম করে দেখাই দেই, এটা হচ্ছে নর আর এই যেটা হচ্ছে মাদির চোখ শেপ আলহামদুলিল্লাহ একদমই কিন্তু হাই ফ্লায়ার একটা দেখেন কবুতর। রানিং পেয়ার ভাই, তাই না?
রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা।
জি, জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 2000 টাকা।
কত যাচ্ছেন ভাই জোড়াটা? 2000। একদম কত রাখবেন?
যান 200 কম,
200 কম, মাত্র 1800, 1700 টাকায় মাশাআল্লাহ একদম দর্শক 1700 টাকায় পাকিস্তানি এক জোড়া হাই ফ্লায়ার কবুতর।
যান আরও 100 কম, একদম 1700।
তো যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে থাকবে, যোগাযোগ করবেন নিয়ে নেবেন ইনশাআল্লাহ একদম 1700 টাকার বিনিময়ে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এক জোড়া খাকি কবুতর, দিবে না কারোর জীবন আলহামদুলিল্লাহ ফাঁকি, নামই হলো খাকি দর্শক। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। খুব সুন্দর একটা জোড়া আলহামদুলিল্লাহ। দেখেন কোয়ালিটি এবং সাইজ গেট আপ একদমই বিগ সাইজের মধ্যে এক জোড়া হাই ফ্লায়ার কবুতর দর্শক। অনেক সুন্দর ওরা উড়ে, মানে একটা সকাল সন্ধ্যা উড়বে ভাই, যারা চিনেন তারাই জানেন দর্শক।
জি,
এই দেখেন মাদি আর এটা হচ্ছে চোখ। আলম ভাই কত চাচ্ছেন এই জোড়াটা?
মাত্র 1500।
1500। একদম কত রাখবেন বলেন তো?
যান 300 কম,
300 কম 1200, মাত্র আরও 200 কম 1000, মাত্র 1000 টাকায় দর্শক খাকি কবুতর।
আরো 200 কম, মাত্র 1000 টাকা।
দেখেন আলহামদুলিল্লাহ একেবারে দাম কম আছে দর্শক। তো যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, এই পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া সিরাজি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে। দেখেন দর্শক লাহোরি ক্যাটাগরির মধ্যে দেখছেন কোনো কাটা ফাটা সিরা কিছুই নেই ভাই।
ভাই এটা লাহোরি না, এটা হচ্ছে সিরাজি, বুঝছেন?
সিরাজি কিন্তু লাহোরি গেটা আর কি,
লাহোরি এটা অন্য মানুষ হইলে এটা লাহোরিকেই চালাই দিত।
লাহোরি করে কিন্তু চালাই দিতে। হ্যাঁ, তো পিছেরটা হচ্ছে নর কবুতর, সামনেটা হচ্ছে মাদি। রানিং পেয়ার আলম ভাই?
রানিং পেয়ার, এগুলো বেবি বিক্রি করছি, এই আগের ভিডিওতে 2 জোড়া দিছিলাম, হ্যাঁ বেবি জোড়া বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেবি জোড়া সেল হয়ে গেছে, এটা হচ্ছে নয়, এটা মাদি। আলম ভাই এই জোড়াটা কত চাচ্ছেন বলেন তো?
এটার দাম প্রায় 2500 টাকা।
2500। কম সম একবারে বলে দেন কত হলে বিক্রি করবেন?
যান আরো 300 কম, একদম 2200 টাকা।
300 কম 2200। বরাবর কি 2000 করে দেন না ভাই?
যান 2000 টাকা।
আলহামদুলিল্লাহ। দেখ দর্শক 200 টাকা কমায় দিচ্ছে, আরও দাম থাকছে মাত্র মাত্র 2000 টাকার বিনিময়ে সিরাজি কবুতর ফুল ফ্রেশ, একদমই লাহোরি ক্যাটাগরি দর্শক। তো যারই লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই জোড়াটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া লাহোরি কবুতর। এটা লাহোরি না ভাই?
জি,
এটা হচ্ছে লাহোরি। নিচেরটা কি ভাই, নর না মাদি?
নিচেরটা হয়েছে মাদি
মাদি হাড়িতে বসা এটা, ওরে বাবারে নর।
নর,
দেখেন দুটা ডিমও আছে দর্শক, এই যে ডিম নিয়ে বসা দেখছেন, একদমই জমানো ডিম আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন, একদমই বিগ সাইজের মধ্যে একজোড়া লাহোরি কবুতর ডিম সহকারে। আলম ভাই কত চাচ্ছেন ডিম সহকারে বলেন?
মাত্র 2500।
2500। কম সম 300 কম 2200।
আরো 300 কম,
একদম কত রাখবেন? 2000।
যান আরো 200 কম,
ডিম সহ তো মাশাআল্লাহ।
ডিম সহ।
দর্শক মাত্র 2000 টাকায় লাহোরি কবুতর, তাও আবার দুইটা ডিম সহকারে ডান কালারের মতো দর্শক। তো যার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া শৌখিন কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ, দেখছেন বাপরে বাপ দানব ভাই দাগাড়ি করছে। এটা হচ্ছে নর কবুতর, পিছেটা হচ্ছে মাদি। দেখছেন মাদি হয়তো ডিমে চলে আসছে, খুব হিটে আছে দর্শক। অলরেডি সপ্তাহখানেকের মধ্যে ডিম কি দিবে ইনশাআল্লাহ, তাই না ভাই?
অবশ্যই
অবশ্যই দিবে, বাচ্চাও করবে আলহামদুলিল্লাহ। দেখেন কোয়ালিটি সাইজ দেখেন শৌখিনের এক জোড়া কবুতর। ভাই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবো, আর যদি জোড়া হিসেবে নেয় তাহলে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলের নটটা কত চাচ্ছেন?
2000 টাকা, 1500 টাকা, 3500, মাত্র 3300।
2000। মাদিটা 1500 হয়ে গেল কত? 3500। একদম জোড়াটা কত রাখবেন? 3300 না 3000?
যান 3000 টাকা একদম,
3000। ভাঙ্গা নিলে নটটা কত, মাদিটা কত?
হয়তো বললে দিলাম 2000,
1500, 2000। তো নরের দাম থাকবে 2000, মাদির দাম থাকবে 1500। ভাঙ্গা নিলে জোড়া নিলে দাম থাকবে মাত্র 3000 টাকা দর্শক।
মাত্র 3000।
তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেটো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন একটা নরের দামই যত আছে দর্শক, তার থেকে কিন্তু অর্ধেক দামেই আলম ভাই আজকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি লাল টকটকে এক জোড়া শৌখিনের জোড়া। দেখেন কালার কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে। ডানেরটা কি ভাই, নর না মাদি?
জি মাদি নর রানিং পেয়ার।
মাদি। আর বামেরটা নর। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করো তো ইনশাআল্লাহ।
জি ভাই,
কত চাচ্ছেন জোড়া ভাই?
মাত্র 3000 টাকা।
মাত্র 3000। একদম কত রাখবেন বলেন তো?
যান 500 কম,
500 কম 2500। একদম 2500
একদম 2500 গোল্লার দামে ভাই।
গোল্লার দামে।
জি
এক জোড়া কিন্তু গোল্লা কবুতর কিনতে গেলে ভাই 2000-2500 টাকা অনায়াসে লাগে, তার থেকেও কিন্তু দাম কম আছে আলহামদুলিল্লাহ। মাত্র 2500 টাকার মধ্যে এক জোড়া শৌখিন লাল টুকটুকে দর্শক, একদমই লালে লাল। দেখেন তো যার ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আলম ভাই যোগাযোগ করে অবশ্যই জোড়াটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি সাইজ দেখছেন, একদমই টানা পায়ের দর্শক। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া পটার কবুতর, একদম ম্যাকপাই পটার কবুতর দর্শক। হাড়িতে একটা বসা আছে, সমুদ্রের নর, আর নিচেটা আছে মাদি।
জি, ডিম আছে ভাই।
কি আছে ভাই হাড়িতে? ডিম আছে।
জি,
ওরে বাবা থাক, ডিমটা লান আড়াই দর্শক, মিস্টেক হয়ে গেলে।
নামাই দেন, নাইলে তো বোঝা যাইব না।
আর যদি
নর আর মাদি সমানে ফুলে,
নর মাদির বাপ রে বাপ, দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, বাবা রে বাবা, হাড়িতে বসা বোঝাই যায় না, একদমই দানব।
বোঝা যায় না। জি,
দেখেন দর্শক কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া ম্যাকপাই পটার। তো ভাই হাড়িতে আছে কি ডিম?
ডিম আছে, দুইটা জমানো ডিম।
দুইটা জমানো ডিম দেখেন দর্শক। আবার চলে গেছে হাড়িতে নর, নিচে হচ্ছে মাদি। খুবই একজোড়া লক্ষ্মী কবুতর, মাস্টার পেয়ার, নিজের ডিম বাচ্চা নিজেরা করবেই, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। কত চাচ্ছেন?
নর আর মাদি সমানেই ফুলে।
সমানেই ফুলবে, আবার সমানেও কিন্তু তা দিতেছে দর্শক। দেখেন খুবই ছটপটা। ও বাবা আলম ভাই কত ডিম সহ?
মাত্র 3500 ডিম সহ।
3500 ডিম সহ একদম।
যান আরো 300 কম, যান আরো 200 কম, একদম একদম 3000।
300 কম 3200, 3000 মাত্র 3000 টাকায় মাত্র দর্শক দুইটা জমানো ডিম সহকারে যে নিতে চান অবশ্যই আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারিটা দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ, দুটো ডিম সহ মাত্র 3000 টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একটা ব্ল্যাক কালারের মধ্যে শৌখিন কবুতর। দেখেন সাইজটা দেখেন, কোয়ালিটি দেখেন, একদমই টানা পায়ের ভাই। একটু লাড়াতে দেখা পেলে আরো ভালো হইতো। দেখেন অনেক দূরে খাঁচারা দেখেন এই যে।
অনেক দূরে তো আমরা হাতে লাগর পাইতেছি না, আমরা হাতে লাগর পাইতেছি না।
তো সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর। রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার
দেখেন কোয়ালিটি সাইজ গেট আপ দেখেন, টানা পায়ের মধ্যে এই যে। আলম ভাই কত?
মাত্র 4000
4000। কম সম কত?
ভাই। আজকে এমন একটা রেট দেবো ভাই, বাজার থেকে ঘুরিয়েই যেতে নাই আমার কাছ থেকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত?
মাত্র ভাই 2500, মাত্র 2500 একদম।
মাত্র 2500 একদম। মাশাল্লাহ মাশাল্লাহ, এক জোড়ায় আছে দর্শক, আগে ফোন দেন, আগেই বুক দিয়ে নিয়ে নেবেন।
এক জোড়াই আছে, যে আগে ফোন দিবে সেই পাবে ভাই।
একদম 2500। শৌখিন ব্ল্যাক শৌখিন দর্শক, টানা পায়। যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা বিউটি কবুতর, জার্মান বিউটি ব্ল্যাক কালারের মধ্যে আছে কিন্তু দুইটা আলহামদুলিল্লাহ ডিম। বৈশা রয়েছে নর, তাই না ভাই?
জি,
তা দিতেছে, আর নিচেরটা হচ্ছে মাদি কবুতর। আর কোয়ালিটি চোখ শেপ একদমই তোতা শেপের, দেখেন লাল চোখ দর্শক। ইনপুট যে লাইন থাকে সেটা হচ্ছে ইনপুটের, যেটা ইনপুট ব্লাড লাইন আর কি, সেটা হচ্ছে লাল চোখ হবে দর্শক। দেখেন কোয়ালিটি সাইজ দেখেন আলহামদুলিল্লাহ, ডিম সহকারে কত?
মাত্র ভাই 250 টাকা।
কত? 2800। কত? আরো কত? আরো কত? কমান কমান কমান।
যান আরো 300 কম, যান আরো 300 কম, মাত্র 2200 টাকা দুইটা জমানো একদম।
300 কম 2500, আরো 300 কম 2200 একদম। মাশাআল্লাহ, দুইটা ডিম সহকারে জমানো ডিম দর্শক মাত্র 2200 টাকায়, একবারে সুপার কোয়ালিটি একজোড়া বিউটি কবুতর দর্শক। তো যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে থাকবে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।